নাকি হয় নাই। আমরা এই টেবিলে যারা আছি ঘুরে ফিরে কিন্তু সব দলের একই মত, একই কথা। আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, তাহলে আমার মনে হয় ইউনূস সাহেব চব্বিশ ঘন্টা থাকতে পারবে না। তাহলে ভবিষ্যৎ কি? এই বিবেচনায় আমরা এই জায়গায় সমাপ্ত করতে চাই। আমরা চাই ডক্টর ইউনূসই সফল হোক। ডক্টর ইউনূসের সফল মানেই তো আমাদের জুলাই চব্বিশ কি জুলাই আর আগস্টের আন্দোলনের কি একটা সফলতা। আর আজকে যারা নাকি জুলাই চব্বিশ থেকে এই এগারো দিনের আন্দোলনে মুকুট চায়, তাদের কিন্তু মুকুট অনেক আগেই জাতি দিয়ে দিচ্ছে, আমরাও দিয়ে দিচ্ছি নাকি? কিন্তু প্রশ্নটা হলো, এখানে আমার মনে হয় সর্বশেষ ভিপি ডাকসুরকে ভিপি নূর, এরকম অনেক ভিপি আসছে আমাদের জীবনে দেখছি। আমি বিশ্ববিদ্যালয়ের অনেক পুরানা ছাত্র ছিলাম। তো ছাত্রই দেশের গৌরবময় প্রত্যেকটি পরিবর্তনের মুখ্য ভাবে। এই ছাত্ররা ভাষা আন্দোলন করছে, মাতৃভাষা। এই ছাত্ররাই মাতৃভাষা, মায়ের ভাষা টেনে আনছে। জিন্না পোকার মতো পনেরো পার্সেন্ট লোক উর্দুতে কথা বলে তাদের ভাষা রাষ্ট্রভাষা করবে। তৎকালীন ভৌগোলিক এলাকায় পূর্ব পশ্চিমে ছাপ্পান্ন পার্সেন্ট লোক বাংলায় কথা বলত। আর ওখানে সিন্ধি এক ভাষা, বেলুচ এক ভাষা, ওদের এখানে কিন্তু নানা ভাষা। কিন্তু এই ভাষার প্রশ্নে যখন সকল বাঙালি এক হলো, সেখানে মানে হলো ছাপ্পান্ন পার্সেন্ট লোকের অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে রক্ত দিচ্ছে, যাদের দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা অবনত মস্তিষ্ক এটা যাই, তাদেরকে সম্মান করতে তারা আজীবন যুগ যুগ ধরে বাংলার এই দেশ ভূখণ্ডে তারা এখন এই ভূখণ্ডে না, যে দেশে বাঙালি আছে এই দিনটি পালন করে, সারা পৃথিবীর অন্যান্য দেশে পালন হয়। তো সেখান থেকে তো গণতন্ত্রের বীজ বপন হয়েছে, ওইখান থেকে তো গণতন্ত্রের ধারার একটা আমরা অংশ। এরপরে দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে উনসত্তর গণঅভ্যুত্থান হল। এই জামাল বাইরেই সেদিন নেতৃত্ব দিলেন সামনে, আমরা তো পিছনে থাকার। ওনারা চিন্তা করেন, ভাবনা করেন, রাস্তায় মারামারি করতে যা করে ওই জিনিসটা তা করে। আমরা এগারো দফার ভিত্তিতে একসঙ্গে করলাম। কোনো রাজনৈতিক দল কিন্তু নেতৃত্ব দেয়, কিন্তু সেই উনসত্তর গণঅভ্যুত্থানে একমাত্র মাওলানা ভাসানী অভিভাবক হিসেবে উনি সামনে ছিলেন।
কিন্তু আমরা একটা নির্বাচন আগে ফলাফল আওয়ামী লীগই পাইল, আওয়ামী লীগ ফলাফল পাইল, আওয়ামী লীগ ফলাফল ধরে রাখতে পারলো না। সেই কারণেই আমাদের একাত্তরের এই যুদ্ধের প্রয়োজনটা দেখা দিল। বিতর্ক যতই হোক, সেদিন একটা সিপাহী বলেন, মেজর বলেন, যা মন চায় তাই বলেন, সে ডাক দেওয়ার পরেই মানুষগুলি ঘুরে দাঁড়ালো। পঁচিশে মার্চের পর আওয়ামী লীগ যে কোনো কারণে প্রকাশ্য ঘোষণাটা দেওয়ার সুযোগ পায় নাই, এবং যে দিছে বরং তাদের উপকার করছে, তাদের প্রতি কৃতজ্ঞতা না থাকে তারা পাকিস্তানি দালাল বানায় ওখানে পাঠায়। এই যুদ্ধটা আপনার বললেন পনেরোই আগস্ট শেখ মুজিবুর মৃত্যুদিন, আমার কাছে মনে হয় পাঁচই আগস্ট শেখ মুজিবের মৃত্যুদিন শেখ হাসিনা গণতন্ত্র দ্বিতীয়বার মারছে তারা, দ্বিতীয়বার মারছে। পঞ্চাশ হাজার কোটি টাকা মুদার বানাইছে, এখন মুদার খুঁজে পাওয়া যায় না। কেন? কেন ওই মৃত ব্যক্তির প্রতি মানুষের ক্ষোভ আসলো? অর্থাৎ মেয়ের ক্ষোভটা বাবার গায়ে লাগলো, ঠিক কিনা? আজকে আমরা এই জন্য বলছি যে কোনো কিছু আমাদেরকে শানিত ভাষায় বলার সুযোগটা দেন না, আমাদের চিন্তা এবং সাহসকে শানিত করতে চেষ্টা করেন না। আমরা কাপুরুষের জাত না, আমরা কিন্তু লড়াই করার মধ্যে দিয়ে আসছি। আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করি নাই। এই প্রধানেরা আছে না, তারা ছাত্র আন্দোলন করছে, আমরা যুব আন্দোলন করছি, আমরা ঘন ঘন বৈঠক করছি, ঘন ঘন বৈঠক করছি, সবাইকে একত্রিত করছি, তাও ফলাফল নির্বাচনে যা হওয়ার তাই হয়েছে, তাই তো হবে। কিন্তু আজকে এগারো দিনের আন্দোলনে যারা মুকুট করলো, অর্থাৎ ছাত্রদের সেই ঐতিহ্য পুনর্প্রতিষ্ঠিত করলো, স্বাভাবিক কারণে তো তারা আমাদের কাছে অনেক বড়, অনেক বড়, কিন্তু তারা নিজেরা নিজের নিজের ছোট হচ্ছে। এই বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছে, নাইনটি পার্সেন্ট ছাত্র আজকে তারা তাদের লেখাপড়ায় ফেরত, কেউ ফিরবে নাই। আমার নাতি, আপনারা মুকুলরে চিনেন, ওর মেয়ে ক্লাস টেনে পড়ে, গ্রিন হেরাল্ড ইন্টারন্যাশনাল স্কুল, স্কুলের ক্যাপ্টেন। যে রাজনীতি না, সে লেখাপড়া নিয়ে ব্যস্ত, সেও তার স্কুলের সব ছাত্রছাত্রীদেরকে নিয়ে গণভবনে করছে। তো আসে না, যা আনতে পারবেন না। আজকে আমরাও আন্দোলন করছি, আমরা মুক্তিযুদ্ধ করছি, মুক্তিযুদ্ধ করে আমি মন্ত্রী হওয়ার আগ পর্যন্ত সচিবালয় ঢুকি নাই, চিনি না। ওনারা তো ডেলি ডেলি সচিবালয়ে যায় কেন? ওনারা কেন এত ডেলি ডেলি ডিসি অফিসে যায় কেন? এসপিরে ধমকায় কেন? তারা টিএন অফিসে বসে থাকে কেন? তারা ওসির টেবিলে বসে থাকে কেন? আজকে যে জাতি যাদেরকে মাথায় তুলছে, সেই মাথা থেকে পড়ে যদি জাতির পায়ের তলে পড়ে যায়, এটার জন্য কি জাতি দায়ী? দায়ী?
একসময় বাঘ আসম আব্দুর রব সেই স্বাধীনতা যুদ্ধের সূচনা পর্বে আমরা যে এক দফার দাবিতে সবাই একত্রিত হয়ে গেছে জনগণ, সেটা আওয়ামী লীগ অ্যাসেস করতে ভুল করছিল, সঠিক সময় আসল শব্দটা মুখ দিয়ে বের করতে পারেনি। এটা করে আমি দোষের কিছু বলছি না, কারণ আওয়ামী লীগ সরকার গঠন করবে, সে নির্বাচিত, এটাই তো স্বাভাবিক। সে কেন বিপ্লব করতে হবে? আওয়ামী লীগের বিপ্লবী পার্টি নাকি রেভলিউশনারি পার্টি? রেভলিউশন পার্টি না, তারা কনস্টিটিউশনাল পলিটিক্সে বিশ্বাস করছে, তারা সরকার গঠন করবে, বার্গেনিং করবে, সাতই মার্চের ভাষণ এইটা সেটা, এটা হলো একটা চাপ সৃষ্টি করে কি নেওয়া। আবার জনগণের রায়টা প্রতিষ্ঠা মানে হলো আমি সরকার গঠন করবো, এটাই তো স্বাভাবিক, এটাকে আমি অস্বাভাবিক মনে করি। কিন্তু আমরা বুঝছি পাকিস্তানিরা মানবো না, আমাদের তাজা রক্ত, আমাদের চিন্তার ঘাটতি থাকতে পারে, কিন্তু সাহস আর চেতনার ঘাটতি ছিল না বলেই শেষ পর্যন্ত স্বাধীনতা যুদ্ধে গড়াইতে বাধ্য হলো এবং যুদ্ধটা হয়ে গেল। যুদ্ধের পরেও তো ইয়ে যাই নাই, সচিবালয়ে যাই নাই, যুদ্ধের পরে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরের বাইরে নিউ মার্কেট গিয়া গলা টান দিয়ে কথা বলি না, কেন আমি এটা কেন বললাম? প্রত্যেকটা জাতি প্রয়োজনে প্রত্যেকেই তার অবদান রাখবো, এটা তার আত্মতৃপ্তি, এটা তার আত্মতৃপ্তি যে আমি এই সময় আমি আমার দায়িত্বটা পালন করছি। আমার সার্টিফিকেট নেওয়ার দরকার কি, আমার ভাতা নেওয়ার দরকার কি? আমি তো কামলা দিতে যাই না, আমি তো জীবন দিতে গেছিলাম। আমি যে পঞ্চাশ বছর বেঁচে আছি, বাউন্ন বছর বেঁচে আছি, এটা তো that's enough. আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে তুমি আমারও পঞ্চাশ বছর। কিন্তু কষ্টটা কি জানেন, ওই একাত্তর সালে যুদ্ধ করার সময় এইরকম জিনিস দেখবো এটা ভাবি এখন মনে হয় তাড়াতাড়ি মরলে ভালো, আর খারাপ জিনিস দেখতে মন চায় না। তবুও একটা কথা বলি, আমাকে ডিবি হারুন যে নাটকটা করছিল, আমি তখন বলছিলাম যে সরকারের কাছে এত টাকা নাই আমার মাথা কিনবে, বলছিলাম। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, চাই বা প্রার্থনা করি, আমি চাই তার কাছে কি হাসিনার পতনের আগে যেন আমার মৃত্যু না হয়। আমি অনুরোধ প্রতিজ্ঞা করছিলাম, আমার যখন অপারেশন হলো মারা যাব সবাই ভাবছে, আমি খালেদা জিয়া তখন একটা সিংহ ওনার আপোষী, তার মতো শক্ত মানুষের চোখ দিয়ে টলটলে আমার কপালে যখন জল পড়লো, তখন কথা বলতে পারি না, খালি আসতে বললাম এরশাদের পতনের আগে আমার মৃত্যু হবে না, ঈশ্বর আমার কথা রাখছে। আজকেও বলে যাচ্ছি, গণতন্ত্র জনগণের মৌলিক অধিকার, জনগণের মালিকানা, ভোটাধিকার নির্বিঘ্নে প্রতিষ্ঠিত করা দিনটি না দেখে ঈশ্বর যেন আমাদেরকে চিতায় না তোলে। সে কারণে বলছি, আহ অনেকে বলে, অনেকে আপনারা বললেন এতদিন কেন, এতদিন কেন? আমি শেষ একটা কথা বলি, তাই বলে থাকি। এক লোক টাকা চায়, পাশের গ্রামে একজন সচ্ছল ব্যক্তি আছে, তার কাছে হাত পাততে গেছে, যা বলে যে কর্তা আমার একশো টাকা দেন না। কি করবি, একটু অভাবে আছি, দিয়ে দেবো মাসখানেকের মধ্যে, চিন্তা করেন না। তো টাকা দিয়ে দিয়েছে, তারাও টাকা অত প্রয়োজন নেই, সাত মাস পার হয়ে গেছে। পার হয়ে যাওয়ার পরে ওই লোক জানে যে উনি আসতেছে, দেখা যায়। তখন একটু খুন্তি লয়া মাটিটা গর্ত করতেছে। তো বললো যে কি করস? তো গাছ লাগাবো। ভালো কামাই তো করতেছিস। তা তুই যদি আমাকে টাকা দিস সাত মাস হলো দিবি না। আরে কথা টাকা দিতে হইব না, আমি তো এত বড় বেইমান। তার মানে এই যে গর্ত করতেছিস, গাছ লাগাইতেছিস, কি গাছ লাগাইছিস? তেঁতুল গাছ লাগাইতেছিস। এই তেঁতুল বড় হবো, গাছ হইব, তেঁতুল হইব, বাজারে বিক্রি করবো, তারপরে না টাকা ফেরত দিবি। সুতরাং জনাব মান্যবর নাকি প্রধান উপদেষ্টা অনেক গাছ লাগাইছে, বলে বড় হইব, চারা হইব, ফল হইব, তারপর আপনি হলো গণতন্ত্র। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।